জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। এদিকে রাজশাহীতে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। আরও জানাবো শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েনি বলছে বিএনপি নেতা ফখরুল। এদিকে সরকারি চাল বিক্রির অভিযোগে বিএনপি নেতা গ্রেপ্তার। সবশেষে জানিয়ে দিব রাজসাক্ষীর জবানবন্দি, শেখ হাসিনা ও আসাদুজ্জামানের নির্দেশে জুলাই গণহত্যা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভিপি নূরকে বিদেশে পাঠানোর নির্দেশ প্রধান উপদেষ্টার। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানোর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন নূরের সহধর্মিণী মরিয়া আক্তার, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন। নুরুল হকের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মারিয়া আক্তার। তিনি জানান, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড় ভেঙেছে, তিনি চোয়ালে ও মেরুদণ্ডে আঘাত পেয়েছেন। চিকিৎসার জন্য নূরকে বিদেশে নেওয়ার প্রয়োজন বলে জানান তার স্ত্রী মারিয়া আক্তার। এ সময় তাৎক্ষণিকভাবে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে স্বাস্থ্য মন্ত্রণালয়কে নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এই ঘটনায় আমরা সবাই স্তম্ভিত। তার সুচিকিৎসায় আমরা সব ধরনের ব্যবস্থা নিয়েছি। এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত চলছে। এ সময় আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান ও গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান উপস্থিত ছিলেন। রাজশাহীতে বিএনপির দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষ, একশো চুয়াল্লিশ ধারা জারি। রাজশাহীর গোদাগাড়িতে বিএনপির দু গ্রুপে একই স্থানে দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে পৌর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে বুধবার রাত বারোটা পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, গোদাগাড়িতে বিএনপির দু গ্রুপই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মঙ্গলবার সমাবেশে ডাক দেয় একই স্থানে দলীয় কার্যালয়ের সামনে। এই নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মঙ্গলবার দুপুরে দুপক্ষের কর্মীরা মুখোমুখি হলে সংঘর্ষ বেঁধে যায়। এতে উভয় গ্রুপের অন্তত চারজন আহত হন। আহতদের স্থায়ীভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বুধবার সমাবেশের জন্য অনুমতি নিয়েছি, কিন্তু অন্য গ্রুপ আমাদের পরে একই স্থানে সমাবেশের অনুমতি নিয়েছে। একই স্থানে প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচিকে কেন্দ্র করে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। অন্যদিকে পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম কিবরিয়া রুল বলেন, বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী পালনের জন্য বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশের অনুমতি নেওয়া হয়। অন্য গ্রুপ একই জায়গা নির্ধারণ করায় গণ্ডগোলের সৃষ্টি হয়েছে। এতে আমাদের কর্মীরা আহত হয়েছেন।
শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েনি বলছে বিএনপি নেতা ফখরুল। ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েননি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর উত্তরায় বিএনপির স্বেচ্ছায় খাল পরিচ্ছন্নতা কর্মসূচির আগে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। নেতাকর্মীদের শহীদ জিয়ার আদর্শ ধারণ করে রাজনীতি করার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগের মতো চাটার দলে পরিণত হওয়া যাবে না, তাহলে বিএনপিকেও মানুষ ভালোবাসবে না। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কোনো আপোষ হবে না উল্লেখ করে তিনি বলেন, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব, এখানে কোনো আপোষ নয়। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ থেকে পালালেও শয়তানি ছাড়েনি। ভারতে গিয়ে সে আবার শয়তানি শুরু করেছে। ওইখানে বসে আওয়ামী লীগ ছাত্রলীগকে উস্কাই দিয়ে বলে, তোমরা গোলমাল করো, মিছিল করো, মারামারি করো, নেতাদেরকে মারো। যদি আপনাদের কারোর উপরে কোনো হাত পড়ে আওয়ামী লীগের, সেই হাত আপনারা ভেঙে দেবেন। দেশের রাজনীতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, ডক্টর ইউনূসের রাজনীতি করার ইচ্ছা নেই, তিনি দেশে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করছেন। আর আগে শেখ হাসিনার হাতে সবকিছু থাকলেও আগামী দিনে ক্ষমতার ভারসাম্য আনবে বিএনপি। বিএনপি নেতাকর্মীরা আইনের প্রতি শ্রদ্ধাশীল জানিয়ে তিনি আরও বলেন, আইন আইনের মতোই চলবে। সরকারি চাল বিক্রির অভিযোগে বিএনপি নেতা গ্রেপ্তার। নোয়াখালীতে সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির চাল খোলা বাজারে বিক্রির অভিযোগে এক বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার বেলা এগারোটায় উপজেলার দিকে উপজেলার কবিরহাট পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের ঘোষবাগ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার অজিউল্লাহ কবিরহাট উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ধানসিঁড়ি ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের জগনান্দ গ্রামের মৃত দুধা মিয়ার ছেলে। তার বিরুদ্ধে ধানসিঁড়ি ইউনিয়নের সরকারি চাল বিক্রির অভিযোগ রয়েছে। তিনি পনেরো টাকা কেজি দরে এসব চাল স্থানীয় একটি বাজারে বিক্রি করেছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত পাঁচ অগস্ট ফ্যাসিস্ট এই সরকার পতনের পর উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের খাদ্যবান্ধব কর্মসূচির চালের ডিলার নেন বিএনপি নেতা অজিউল্লাহ। এরপর থেকে স্থানীয় লোকজন তার বিরুদ্ধে কর্মসূচির চাল বিতরণে অনিয়মের অভিযোগ তোলেন। রাজসাক্ষীর জবানবন্দি শেখ হাসিনা ও আসাদুজ্জামানের নির্দেশে জুলাই গণহত্যা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি লেথাল উইপন ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই তথ্য সুনির্দিষ্টভাবে জবানবন্দিতে উল্লেখ করেছেন তখন পুলিশের মহাপরিদর্শকের দায়িত্বে থাকা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জবানবন্দিতে চৌধুরী আবদুল্লাহ আল মামুন আরও বলেছেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে গত বছরের আঠেরো জুলাই শেখ হাসিনার ওই নির্দেশনা পেয়েছিলেন তিনি। সেদিন থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার শুরু হয়েছিল। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের নির্দেশে গণহত্যা সংঘটিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে গতকাল মঙ্গলবার জবানবন্দি দিয়েছেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
মানবতা বিরোধী অপরাধের বিচারে দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর এই প্রথম কোনো আসামি অপরাধ স্বীকার করে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিলেন। গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের সঙ্গে চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও আসামি করা হয়। গত দশ জুলাই তিনি এই মামলায় দোষ স্বীকার করে নিয়ে অ্যাপ্রুভার হওয়ার আবেদন করেন ট্রাইব্যুনালে। তার আবেদন সেদিনই মঞ্জুর করা হয়, তবে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিলেন গতকাল। তিনি সহ এই মামলায় এখন পর্যন্ত ছয়ত্রিশ জন সাক্ষী জবানবন্দি দিলেন।